কিছু অন্ধ মানুষদের এটা টেস্ট করতে দিয়েছি এবং তারা ভালো সাড়া পাচ্ছে। তাকে পথ চিনতে সাহায্য করতেছে, তাকে বই পড়তে সাহায্য করতেছে, টাকা চিনতে সাহায্য করতেছে। তাকে এখন কেউ ঠকাতে পারবে না। চায়না, কোরিয়া ওরা আমাদের পিচ পাঠাতে বলছে, ওদের কন্ট্যাক্ট আমরা এক্সচেঞ্জ করছি। It's a pretty good initiative for Bangladesh. আমরা হচ্ছে অন্ধদের জন্য এআই ইন্টিগ্রেটেড একটা স্মার্ট গ্লাস বানিয়েছি, যেটা অন্ধদের পথ নেভিগেশনে সাহায্য করবে, মানুষের এক্সপ্রেশন এন্ড মানুষ চিনতে সাহায্য করবে। And the most important part is এটা ওদের পড়তে হেল্প করবে। ওরা যে কোনো নিউজ পেপার, যে কোনো বই, গল্পের বই পড়তে পারবে। মূলত এটা আমরা Blind স্টুডেন্টের ফোকাস করে বানিয়েছি। এটা একটা ব্রেইলের অল্টারনেটিভ হতে পারে। আমরা এটা চার বছর ধরে কাজ করতেছি। রাইট now আমরা প্রোটোটাইপ স্টেজে আছি। আমরা কিছু এনজিও থ্রুতে কিছু অন্ধ মানুষদের এটা টেস্ট করতে দিয়েছি এবং তারা ভালো সাড়া পাচ্ছে। তারা মনে করছে যে তারা একজন মানুষই পাচ্ছে তাদের সাথে থাকার জন্য। তারা এখন আর নিজেকে বোঝা মনে করতেছে না। তাকে পথ চিনতে সাহায্য করতেছে, তাকে বই পড়তে সাহায্য করতেছে, টাকা চিনতে সাহায্য করতেছে। তাকে এখন কেউ ঠকাতে পারবে না। চায়না, কোরিয়া ওরা আমাদের পিচ পাঠাতে বলছে, ওদের কন্ট্যাক্ট আমরা এক্সচেঞ্জ করছি। It's a pretty good initiative for Bangladesh. আর আমরা এটা স্টার্ট করেছি কারণ আমরা আমাদের টিচারকে দেখেছি যে উনি হঠাৎ Blind হয়ে যাওয়ার পর ওনার ফ্যামিলি কর্মক্ষম হয়ে যায়, মানে একেবারে হযবরল অবস্থা। ইন that time সে কিছুই বুঝতে পারছে, সে বেঁচে থাকার হোপ ছেড়ে দিয়েছিল। সো আমরা তো তখন ইঞ্জিনিয়ার, তো আমরা চিন্তা করলাম আমরা এরকম একটা জিনিস বানাতে পারি, তো সেই ক্ষেত্রে বানিয়েছে। আর এটা খুব ভালোভাবে আমরা ইনিশিয়েটিভটা খুব জোরালোভাবে নেই। যখন জুলাই বিপ্লবের পর আমরা দেখেছি আমাদের ছাত্ররা গুলিতে অন্ধ হয়ে গেছে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.